হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নিত্য নতুন যে আপডেটগুলো প্রত্যেকটা দেশের ক্ষেত্রে, বিশেষ করে ইউরোপের বিভিন্ন দেশের ক্ষেত্রে যে আপডেটগুলো আসে সেগুলো কিন্তু প্রতিনিয়ত চেষ্টা করি আপনাদের সামনে সরাসরি উপস্থাপন করার জন্য। তো যাই হোক, বর্তমানে সেনজেনের ভিতরে যে দেশগুলো রয়েছে প্রায় 29টা দেশের মতো কিন্তু সেনজেনের দেশ রয়েছে, সেটা আমরা সবাই জানি। এই সেনজেন দেশগুলোর মধ্যে শেষ পর্যায়ে এসে যে দেশটা যে দেশগুলো সেনজেনভুক্ত হয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে রোমানিয়া এবং বুলগেরিয়া, এবং এর আগে হয়েছে ক্রোয়েশিয়া, যেটা আমরা সচরাচর সবাই দেখেছি। খুব অল্প সময়ের ভিতরে কিন্তু অনেক এই দুই তিনটা দেশ কিন্তু সেনজেনে প্রবেশ করেছে। তো এর পরবর্তীতে অনেকেরই চিন্তা ভাবনা, কেউ বলতেছে ভাই সার্বিয়া সেনজেনে যাবে, কেউ বলতেছে ভাই নর্থ মেসিডোনিয়া সেনজেনে যাবে, কেউ বলতেছে ভাই মন্টিনিগ্রো সেনজেনে যাবে, আবার কেউ বলতেছে আবার সাইপ্রাস সেনজেনে যাবে। তবে এই যে সার্বিয়া বা মন্টিনিগ্রো বলেন, নর্থ মেসিডোনিয়া বলেন বা আপনার হচ্ছে সার্বিয়া বলেন, এই দেশগুলোর ভিতরে প্রত্যেকটা দেশই কিন্তু তাদের যে ক্রাইটেরিয়াগুলো আছে, যে রিকোয়ারমেন্টসগুলো আছে সেনজেনে প্রবেশ করার জন্য, প্রতিনিয়তই তারা চেষ্টা করে যাচ্ছে তাদের দেশভিত্তিক অভ্যন্তরীণ যে কার্যক্রমগুলো সেগুলো সম্পন্ন করে পরিষ্কারভাবে তারা যেন খুব স্মুথলি সেনজেনে প্রবেশ করতে পারে কোনো ধরনের ঝামেলা ছাড়াই। কিন্তু অনেক দেশের ক্ষেত্রে অনেক অভ্যন্তরীণ রাজনৈতিক পরিস্থিতি, তাছাড়া তাদের দেশ ভিত্তিক যে সেনজেন যুক্ত হওয়ার জন্য যেই রিকোয়ারমেন্টসগুলো সেগুলো না থাকার কারণে অনেকেই সচরাচর বা অনেকে সহজভাবে কিন্তু প্রবেশ করতে পারে না। তো বর্তমানে আসলে যে দেশটি সেনজেনে যাচ্ছে এই 2026 সালে, সেটা হচ্ছে সাইপ্রাস। তবে সার্বিয়াও কিন্তু কম চেষ্টায় নিয়ে, সার্বিয়াও কিন্তু প্রতিনিয়ত চেষ্টা করে যাচ্ছে যে সেনজেনে প্রবেশ করার জন্য। তবে সেনজেনে প্রবেশ করার ক্ষেত্রে অনেক ক্রাইটেরিয়া বা অনেক ধরনের রিকোয়ারমেন্টস থাকে, অনেক ধরনের স্টেপ বাই স্টেপ যেই কাজগুলো আছে সেগুলো কিন্তু প্রতিনিয়তই আপনার পরিপূর্ণ করে বা ফুলফিল করে কিন্তু তারা আপনার কিন্তু সেনজেনে প্রবেশ করা লাগে। এখন দেখেন এই যে সাইপ্রাস দেশটি, সাইপ্রাস দেশটিতে কাজের ভিসা নিয়ে বিগত সময়ে বিশেষ করে study visa, student visa, visit visa এবং কাজের ভিসা নিয়েও অনেকেই কিন্তু গেছে বাংলাদেশ থেকে। এবং এই সাইপ্রাস হচ্ছে ছোট্ট একটি দ্বীপরাষ্ট্র, যা কিনা তুর্কির পার্শ্ববর্তী একটি দেশ এবং এটা কিন্তু নন সেনজেনভুক্ত একটি দেশ। আমরা অনেকেই চিনি গ্রিস সাইপ্রাস আছে একটা, আবার তুর্কি সাইপ্রাস আরেকটা আছে। তো গ্রিস সাইপ্রাস যেটা, সেটা কিন্তু আপনার হচ্ছে সেনজেনভুক্ত হতে যাচ্ছে এবং এটা কিন্তু খুব অল্প সময়ের ভিতরে কিন্তু সাইপ্রাস হতে যাচ্ছে 2026 সালে। এবং সম্পূর্ণরূপে তারা কিন্তু যেই ক্রাইটেরিয়াগুলো আছে, বিশেষ করে আকাশপথে, স্থলপথে এবং কি আপনার নদীপথে, সম্পূর্ণ যেই রাস্তাগুলো আছে প্রত্যেকটা রাস্তায় কিন্তু তারা ইউরোপের সেনজেনভুক্ত হওয়ার জন্য যে ধরনের রিকোয়ারমেন্টসগুলো প্রয়োজন তারা কিন্তু ফুলফিল করার একবার সর্বশেষ পর্যায়ে। মূল কথা হচ্ছে ভাই, আমরা এই সেনজেনভুক্ত হওয়ার পরবর্তী পর্যায়ে তারা কিন্তু প্রত্যেকটা দেশের বর্ডার কিন্তু উন্মুক্ত করে দেয়, প্রত্যেকটা দেশের বর্ডার কিন্তু তারা খুলে দেয় যে এক দেশ থেকে আরেক দেশে আপনি মানে সেনজেনভুক্ত যে দেশে আপনি যেতে চাচ্ছেন আপনি যেতে পারবেন, কোনো ধরনের সমস্যা নেই। এবং যারা লিগেলভাবে বৈধভাবে সে দেশে বসবাস করতেছে তারা কিন্তু চাইলেই কিন্তু যে কোনোভাবে যে কোনো সময় কিন্তু যেতে পারবে। এখন আমরা আসলে বাংলাদেশি হিসাবে দেখেন এই দেশটির জন্য তেমন কিন্তু আমাদের একটা ভিসার যেই প্রক্রিয়াটি, ভিসার যে রেশিওটি তেমন একটা কিন্তু সচরাচর আমরা শুনি না। বা এই যে মনে করেন আমরা নন সেনজেন সেনজেনভুক্ত যে সমস্ত দেশে যাওয়ার জন্য বাংলাদেশ থেকে আমরা প্রতিনিয়ত চেষ্টা করি, এখনো চেষ্টায় আছি যে যাওয়ার জন্য, কিন্তু সাইপ্রাস দেশটির ক্ষেত্রে দেখেন তেমন একটা কোনো আশা বা যে ভিসার রেশিও বা ওই ধরনের কাজের ব্যবস্থা বা ভিসা হচ্ছে, ভালোভাবে লোক যাচ্ছে, অনেক লোক গিয়েছে, এ ধরনের কোনো গল্প বা কাহিনী আমরা শুনিনি। তারপরেও লোকজন যারা যাওয়ার তারা যাচ্ছে যে কোনো উপায়ে, যে কোনো পন্থা অবলম্বন করে। বিশেষ করে কিছুদিন আগেও আমরা যে বিষয়টা দেখেছি যে তুর্কি সাইপ্রাসে কিন্তু ভালো পরিমাণে একটা ভিসার রেশিও হয়েছে এবং অনেকেই কিন্তু অনারেবল ভিসা দিয়ে, ই ভিসা দিয়ে মিডল ইস্ট থেকে, বাংলাদেশ থেকে অনেকেই বিভিন্ন পন্থাগুলো অবলম্বন করে কিন্তু গিয়েছে। এই গ্রিস সাইপ্রাসটিতে বর্তমানে যারাই যাবেন তারা ভালো একটি সফলতা লাভ করবে। এই ভিডিওর মধ্যে পরিষ্কারভাবে বলতে চাচ্ছি যে 2026 সালে এই গ্রিস সাইপ্রাস মানে সাইপ্রাস দেশটি, এই ছোট্ট দ্বীপ রাষ্ট্রটি কিন্তু সেনজেনভুক্ত হতে যাচ্ছে। এবং সেনজেনভুক্ত হওয়ার পরেই তো বুঝেন যে কি পরিস্থিতিটা হয়। বিশেষ করে রোমানিয়া নন সেনজেন ছিল, ক্রোয়েশিয়া নন সেনজেন ছিল, বুলগেরিয়া নন সেনজেন ছিল। এই দেশগুলো বর্তমানে সেনজেনে যুক্ত হওয়ার পরবর্তী পর্যায়ে প্রত্যেকটা দেশে যাওয়ার ক্ষেত্রে যে একটা সুযোগ সুবিধা সেটা কিন্তু খুব সহজভাবে সৃষ্টি হয়েছে এবং আমরা সেখানে যাওয়ার পরবর্তী পর্যায়ে কিন্তু খুব সহজভাবে অন্যত্র আমরা মুভ করতে পারতেছি, বিভিন্ন ধরনের সুযোগ সুবিধাগুলো আমরা নিতে পারতেছি। তো সেনজেনে যুক্ত হওয়ার পরবর্তী পর্যায়ে সাইপ্রাসের ক্ষেত্রেও তার ব্যতিক্রম কোনো কিছু হবে না, এই সুযোগ সুবিধাগুলো সবসময় থাকবে। আর বর্তমানে আসলে এই সাইপ্রাস দেশটিতে যাওয়ার জন্য যেই প্রক্রিয়াটি সেটা হচ্ছে কাজের ভিসার ক্ষেত্রে তেমন একটা সুযোগ সুবিধা নেই, কাজের ভিসা খুবই কম হচ্ছে। তবে স্টুডেন্ট ভিসা, ভিজিট ভিসার ক্ষেত্রে আপনি যেতে চাইলেও আপনি ইন্ডিয়াতে গিয়ে আপনি সাইপ্রাস এম্বাসি আছে সেখানে গিয়ে আপনার ফাইল সাবমিশন করে আপনি ভিসা নিতে পারবেন। তো যাই হোক, মূল বিষয় হচ্ছে সাইপ্রাস দেশটিতে যদি আপনার পরিচিত কেউ থেকে থাকে বা সেখানে আপনার ঘনিষ্ঠ কোনো ব্যক্তিবর্গ থেকে থাকে, তাদের মাধ্যমে চাইলেও আপনি সহযোগিতা নিয়ে দেশটিতে প্রবেশ করতে পারবেন। দিনগুলোতে এই দেশটিতে গেছে তারা ভালো একটি ফলাফল পাবে। এবং বর্তমানে আপনি যদি যেতে চান, আপনি কি কোন ভিসায় কোন প্রসেসে আপনি সেখানে পৌঁছতে পারবেন সেই চেষ্টাকে আপনি কাজে লাগাতে হবে। এবং কোনো এজেন্সির মাধ্যমে যদি আপনি কোনো পরামর্শ নিতে চান বা নিয়ে থাকেন, তারা কিভাবে আপনাকে পাঠাবে, কি কি পন্থা বা স্টেপগুলো অবলম্বন করে আপনাকে সেখানে পৌঁছাবে, সেই বিষয়গুলোর উপর লক্ষ্য রেখে সামনে অগ্রসর হবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে নতুন কোনো আপডেট নিয়ে খুব শীঘ্রই আপনাদের সামনে উপস্থিত হবো। আল্লাহ হাফেজ।